আর রুটি যদি বলি কতক্ষণে আসবে, কিন্তু রুটি কিন্তু একটু কাঁচা কাঁচা আছে, কড়া করে করা রুটিগুলো দেখুন আপনি, কাঁচা কাঁচা আছে, বুঝতে পারছেন? খাবি তো? হচ্ছে নান বটে, কিন্তু কেমন যেন একটু আমার মনে হচ্ছে মানে কাঁচা আছে, কাঁচা কাঁচা খাবার দিয়েছে শেষে।
আচ্ছা, দেখতে পাচ্ছেন না টেক্সচার? আচ্ছা,
পিছনের যে টেবিলে যারা খাচ্ছে ওরা ওদের যে নানটা দিয়েছে সেটা নাকি মানে হয়নি, ওরা এখনই পাঠিয়ে দিল। এবার আমাদের সাথে যদি এরকম কিছু হয় ভাই। সোমবার আমরা তিন মাথা, অনেক রাত্রিবেলা, তোমরা এর আগের ভিডিওতে দেখে নিয়েছো যে ওখানকার বাবা বাবা মাকে দেখেছি আমরা, তাই তো?
ওফ মা, মা যা টানলো এবার, আমাদের মা যা টানলো, মা যা টানলো।
এরপরে আমাদের জোর খিদে পেয়েছে, অমৃত জায়গাতে আমরা এসেছি। এটা পাওয়া যায় এখন ভাই
বারোটা চব্বিশ রাত।
বারোটা চব্বিশ, এবার দেখি কি খাওয়া যায়, খুব খিদে পেয়েছে। আমরা অর্ডার দিয়েছি বাটার এমনি নান, সিম্পল নান, আর কি জানো
বাটার চিকেন।
আজকে আমাদের সৌভাগ্য অপূর্ব বলেছে ট্রিট দেবে, সেটা তো বড় কথা, কিন্তু পিছনের যে টেবিলে যারা খাচ্ছে ওরা ওদের যে নানটা দিয়েছে সেটা নাকি মানে হয়নি, ওরা এখনই পাঠিয়ে দিল। এবার আমাদের সাথে যদি এরকম কিছু হয় ভাই, তাহলে কিন্তু আমি বলে দেবো ভাই, আমি কিন্তু একদম ডিরেক্ট বলে দেবো, একদম ক্লিয়ার করে দেবো।
শেষ, ওখানে শেষ।
আমি চাই যেন না হোক, তাই তো ভাই? অনেকটা রাত হয়ে গেছে, খেতে বাড়ি যেতে হবে। আমরা খাবার পেলাম রাত্রি একটা দশ নাগাদ। যাই হোক, খাবার যে পেয়েছি আমাদের বাবার ভাগ্য ভালো। দেখে তো মনে হচ্ছে কাঁচা কাঁচা মনে হচ্ছে না, লোকও বললো কাঁচা। দেখি হচ্ছে নান বটে, কিন্তু কেমন যেন একটু আমার মনে হচ্ছে মানে কাঁচা আছে, কাঁচা কাঁচা খাবার দিয়েছে শেষে।
আচ্ছা, দেখতে পাচ্ছেন না টেক্সচার? আচ্ছা,
হ্যাঁ
I don't know.
কেমন কাঁচা কাঁচা টেস্ট করেছে বাটার নান, আবার এরকম করবে দেখো হয় যায়। কিছু করার নেই, আর বললে লাভ নেই। আর রুটি যদি বলি কতক্ষণে আসবে, কিন্তু রুটি কিন্তু একটু কাঁচা কাঁচা আছে, কড়া করে করা রুটিগুলো দেখুন আপনি, কাঁচা কাঁচা আছে, বুঝতে পারছেন? খাবি তো? দুটো দুটো কিন্তু ভালোই হয়েছে ভাই, কিন্তু ওটা খুব কাঁচা কাঁচা।
হুম, চিকেনটা ভালো।
বললাম একটু কড়া কড়া যদি বেঁধে দিতে পারে তাড়াতাড়ি।
দেখ।
স্যার ভালো আছেন তো? জনের জনের খুব রাগ, আমি বুঝতে পারছি, এমনি পঞ্চাশ মিনিট লেট করেছে, তার মধ্যে কাঁচা দিয়েছে, রাগ হয়ে গেছে ছেলেটার। তো আবার এসছে, এই রুটিটা ঠিকঠাক বল, ওদেরকে না গাতানি দিলে হয় না, গাতানি দিতে হবে তারপরে দেবে। এই রেস্টুরেন্টের বাবা এগুলো ঠিকঠাক করে করলে সব ঠিকঠাক হবে। রুটি যদি ঠিকঠাক করে না করো তাহলে তো রেস্টুরেন্ট চালানোর চাপ হয়ে যাবে। ওনার কি ঝামেলা, উনি তো স্টাফ। হোটেল এটা ফুলিয়ার সামনে বেসিক্যালি, আমি তো তোমাদের ডিটেলস বলেই দিলাম, এমন কিছু নয়, তবে ঠিকঠাক ওই আর কি, খারাপ বলবো না। আর বাটার চিকেনটা ভালো ছিল, তাই না বল?
হ্যাঁ, বাটার চিকেনটা ভালো ছিল।
বাটার চিকেনটা ভালো ছিল।